শহরের কোলাহল ছেড়ে একদিন কিংবা দুদিনের জন্য পাহাড়ের কোলে স্বপ্নের মতো একটা বাড়িতে থাকতে চান, যেখানে থাকবে না কোনো টেনশন, কোনো ঝুট ঝামেলা ও মন খারাপ, যেখানে থাকবেন শুধু আপনি, সুন্দর প্রকৃতি আর অপার শান্তি। এটি কিন্তু একদম নতুন একটা Homestay, আর আমরা এদের সেকেন্ড গেস্ট।
চলো আজ তোমাদের নিয়ে যাব পাহাড়ের কোলে স্বপ্নের মতো একটি বাড়িতে, যেখানে নেই কোনো কোলাহল, আছে শুধু অপার শান্তি। এইটুকু কথা দিতে পারি, দৈনন্দিন জীবনের যতই ক্লান্তি থাকুক, এই জায়গাটায় আসলে নিমিষেই সেটা চলে যাবে। প্রকৃতির কোলে সুন্দর মিষ্টি একটি অফবিট জায়গা। তাহলে চলো ঘুরে আসি।
বাজে আটটা, আমাদের সাড়ে আটটার বাস ধর্মতলা থেকে। দেখি কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি।
এইবার আমাদের কলকাতা থেকে শিলিগুড়ির যাত্রা বাসে করে।
বাস ধরলাম শ্যামলী পরিবহন, এটা হচ্ছে সেমি স্লিপার। এখনো সাড়ে আটটা টাইম ছিল, এখনো নটা বাজতে যায়, এখনো ছাড়েনি বাস, ছাড়বে হয়তো। কিন্তু কালকে তো সকালবেলায় আমরা কোথায় নামবো?
আমরা শিলিগুড়ি তেনজিং নরগে বাস স্ট্যান্ডে নামবো।
হ্যাঁ, কিন্তু সেখান থেকে যে আমরা কোথায় যাব আমরা কেউই জানি না, কারণ আমরা কোথাও কিছু বুকিং পাইনি।
তারপর
বাট বাসের টিকিটটা পেয়েছিলাম বলে আমরা বাসের টিকিট আগে থেকে কেটে নিয়েছিলাম। বাট ওখানে গিয়ে যে কোথায় যাব, আমরা এখনো অন the ওয়েতে যেতে যেতে কত হোমস্টে, রিসর্ট সব জায়গাতে ফোন করছি, বাট কোথাওই রুম খালি নেই। কিছু না কিছু তো ব্যবস্থা হয়েই যাবে, কিন্তু দেখা যাক কোথায় আমরা যাই, সেটারই সেটার জন্য হ্যাঁ ফিঙ্গার ক্রস, একটা সুন্দর একটা অফবিট জায়গা আমি পেয়ে যাই মতন।
করছি ফিঙ্গার ক্রস যে একদম। এখন আমরা আমাদের কাজগুলো করি, কোথায় যাচ্ছি কালকে ভাবি একবার।
কোথায় যাচ্ছে আগে একটু ফোন টোন করে ঠিক করি, ডিসাইড করি কোথায় যাব। তো চলো।
ঘড়িতে বাজে রাত আটটা একান্ন। বাস এসপ্ল্যানেড থেকে শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। বাস ছাড়ার সাথে সাথে জলের বোতলও দিয়ে গেল। যাই বলো, বাস জার্নির থেকে ট্রেন জার্নিটা আমি বেশি এনজয় করি। তো মাঝরাতে আমাদের একটা জায়গায় হল্ট দিল।
তো আমরা রাতে ডিনার করতে বসে গেছি, ডিম থালি, প্রচুর খিদে পেয়ে গেছে।
হেভি খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে, আর বেশি দেরি করা যাবে না, ঝটপট খেয়ে আবার বাসে উঠে পড়তে হবে।
ডিনার সেরে আবার বাসে উঠে পড়লাম। সকাল সাড়ে সাতটা নাগাদ আমরা নেমে গেছি তেনজিং নরগে বাস স্ট্যান্ডে। সেখান থেকে অটো করে আমরা চলে গেলাম পানি ট্যাঙ্কি মোড়ে। পানি ট্যাঙ্কি মোড় থেকে শেয়ার কার বা বাস পেয়ে যাবে।
তিনটে শেয়ার গাড়ি ছিল, সব বুকড হয়ে গেছে, তো আমরা বাসে উঠবো।
তো আমরা ফাইনালি এই বাসটায় উঠেছিলাম, বাট বাস জার্নিটা আমাদের কাছে একদমই ভালো ছিল না। তার মধ্যে লাস্টের দিকে সিট পেয়েছিলাম। এটা আমার ফার্স্ট টাইম অভিজ্ঞতা পাহাড়ে এসে বাসে চড়ার, বাট আমার এই অভিজ্ঞতাটা একদমই ভালো ছিল না। তো যাই হোক, বাসে করে আমরা পৌঁছে গেছি কালিম্পংয়ে।
তো আমরা এখন এই জাস্ট এসে পৌঁছেছি কালিম্পংয়ে। এই কালিম্পং আসার জন্য আমরা ডিসিশান নিয়েছিলাম এবার শেয়ারে যাব, আপনাদের সঙ্গে শেয়ারের ট্রিপটা কীরকম হয় ওটা শেয়ার করব। কিন্তু আমাদের কপাল এমনই, শেয়ারের ট্রিপ করতে গিয়ে আমরা তো গাড়ি তো পেলামই না, ঠিক আছে। উল্টে আবার কি হলো, বাসে উঠতে হলো এবং বাসে উঠে যে কত বড় ভুল ডিসিশন নিয়েছি, ওই বাস তিন ঘন্টা ধরে জার্কিং করতে, এবং কপাল এতই খারাপ বাসের লাস্ট সিট পেয়েছি। আর ওখানে আমি আর আমার ওয়াইফ দুজন মিলে মানে জার্কিং হতে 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 মানে কোমরের আর কিছু বাকি নেই, ঠিক আছে। এই এতক্ষণে এসে কালিম্পং পৌঁছালাম, মানে খুবই বাজে অভিজ্ঞতা। এখন খুব খিদেও পেয়ে গেছে। এখন আমরা এখানে এসেছি একটা স্ট্যান্ডের সামনেই একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে এখন একটু লাঞ্চ করবো, একটু ফ্রেশ হয়ে নেবো, তারপরে আবার গন্তব্যের দিকে এগোবো।
সকাল থেকে আমাদের কিছুই খাওয়া হয়নি, তো এখন আমরা গরম গরম মোমো আর স্যুপ খাবো। আর এইদিকে আমাদের গাড়িও চলে এসেছে, এটা আমাদের হোমস্টে অবধি পৌঁছে দেবে।
তো কালিম্পং থেকে আমরা রওনা দিয়েছি এখন Tendrabong উদ্দেশ্যে। আমাদের হোমস্টে থেকেই গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, তো ওখানে যাই, গিয়ে তোমাদের সমস্তটা ঘুরিয়ে দেখাবো। আজকে আর বেশি ভিডিও নিতে পারিনি কারণ আমার মুড খুব অফ ছিল, কারণ এই ফার্স্ট টাইম আমি পাহাড়ে এসে বাস জার্নি করেছি, যে যেটার এক্সপিরিয়েন্স খুবই খারাপ। আমি আর জীবন নিয়েও বাসে উঠবো না। তো যাই হোক, আর বাসে উঠেছি তাও ঠিক আছে, একদম লাস্ট সিটে, মাই গড, আর কোনোদিনও উঠবো না। আমার মুড প্রচন্ড অফ ছিল, আমি সারা রাস্তা কাঁদতে কাঁদতে এসেছি। তো এখানে কালিম্পংয়ে নেমে একটু ফ্রেশ ফ্রেশ হয়েছে, হয়ে তারপর গাড়িতে উঠলাম। এখন তাও একটু ঠিক লাগছে, খাওয়া দাওয়া করলাম। আর তো চলো, এখান থেকে এক ঘন্টা সময় লাগবে Tendrabong পৌঁছাতে। একটা নতুন জায়গা, একটা অফবিট জায়গার খোঁজ দেব, খুবই সুন্দর। আমরা কালকে সারা রাত ধরে খুঁজেছি কোথায় যাব কোথায় যাব, বাসের মধ্যেই খুঁজতে খুঁজতে এই জায়গাটা অ্যাটলিস্ট আমরা পেয়েছি। তো চলো ওখানে পৌঁছে তোমাদের সমস্ত ডিটেলস দেব, একটা নতুন জায়গার ঠিকানা।
তো সুন্দর একটি রাস্তা আমরা এনজয় করতে করতে প্রায় এক ঘন্টার মধ্যে পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। প্রথম দর্শনেই আমি জায়গাটার প্রেমে পড়ে গেছি। চলো তোমাদের পুরো হোমস্টেটা ঘুরিয়ে দেখাবো, তার আগে রুম ট্যুরটা দিয়ে দিই।
তো প্রথমেই তোমাদের আগে রুম ট্যুরটা দিয়ে দিই। আমরা জাস্ট এই হোমস্টেতে এসে পৌঁছালাম। অসাধারণ একটা হোমস্টে, একদমই অফবিট, অনেকেই এখানে আসেনি। তো তোমাদের একটা নতুন জায়গার সন্ধান দেব। তো চলো তোমাদের এই রুম ট্যুরটা দিয়ে দিই, তারপর পুরো প্রপার্টিটা ঘুরিয়ে দেখাবো। তো এখানে দেখো, এটা কিন্তু, হ্যাঁ বলে দিই, এটা কিন্তু একটা ফাইভ বেডেড রুম। আমরা যেহেতু বুকিং আর কোনো রুম ফাঁকা ছিল না, তাই জন্য আমাদেরকে এই রুমটা প্রোভাইড করা হয়েছে। তো এই হচ্ছে একটা খাট, এখানে দুজন মতো শুতে পারবে। এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, একটা মোবাইল হোল্ডার, মানে সব কিছু সমস্ত কিছু রাখতে পারবে। আর এখানে দেখো কি সুন্দর একটা ডেকোরেশন করা প্ল্যান্ট দিয়ে, গাছের গুঁড়ি দিয়ে, খুব সুন্দর লাগছে। আর এখানে একটা চেয়ার রয়েছে, ওখানে একটা চেয়ার রয়েছে, দুটো চেয়ার রয়েছে। একটা সুন্দর বড় মিরর রয়েছে, যেটা খুবই ইম্পর্টেন্ট। অনেক হোমস্টেতে একটাই জিনিস আমি দেখেছি যে মিরর থাকে না, এটা খুব প্রবলেম হয় মিরর না থাকলে। এখানে একটা টেবিল রয়েছে, আর এখানে একটা বড় খাট রয়েছে, এই যে এখানে একটা বড় খাট রয়েছে, ব্ল্যাঙ্কেটস রয়েছে, এখানে তিনজন মতো তো অনায়াসে শুয়ে পড়তে পারবে। আর এই হচ্ছে একটা ওয়ার্ড্রপ, এখানে ব্ল্যাঙ্কেটস দিয়েছে, জিনিসপত্র রাখতে পারবে। আর এখানে কিন্তু একটা কর্নার টেবিল রয়েছে, ড্রয়ার রয়েছে, এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, এখানে একটা প্ল্যান্ট রয়েছে, সুন্দরভাবে ডেকোরেশন করা। আর এবার আসো ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর। আর আয়নাটা খুব কিউট, এটাও একটা কাঠের ফ্রেমিং দিয়ে আয়নাটা তৈরি করা। গিজার রয়েছে, মানে সমস্ত অ্যামিনিটিসই রয়েছে, কোমোড রয়েছে। তো এই হচ্ছে ওয়াশরুম, ঠিক আছে। আর এবার দেখো এখান থেকে কিন্তু এই খাটে শুয়ে শুয়ে একটা সুন্দর ভিউ পাবে। জানলাটা খুললেই দেখো, জানলাটা খুললেই একটা সুন্দর ভিউ কিন্তু তোমরা এখান থেকে পাবে। ইভেন ওইখানেও এই খাটে শুয়ে শুয়েও কিন্তু এই জানলাটা থেকে খুব সুন্দর ভিউ পাবে। অসাধারণ একটা জায়গা, পুরো প্রপার্টি ঘুরিয়ে দেখাবো, সমস্ত ডিটেলস দেবো, কত ট্যারিফ, সমস্ত কিছু আমার এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। একদম একটা অফবিট জায়গার খোঁজ নিয়ে আজকে আমরা চলে এসেছি।
এই দেখো, তোমাদের তো বলাই হয়নি এই হোমস্টেটার নাম। এই হোমস্টের নাম হচ্ছে Blessed Nature Stay. তো ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে ছিল প্রচুর আইটেম। এদিকে রয়েছে গরম গরম ধোয়া ওঠা ভাত, ডিমের কারি, যেটা দেখতে তো ভীষণই টেস্টি লাগছে। এদিকে রয়েছে ডাল, রয়েছে dry chilli paneer, sprout, salad, chutney, আর রয়েছে রোস্টেড পাপড়।
সো কেমন রান্না বান্না?
দারুণ লাগছে। এখানে মেন কথা, হোমস্টেতে আসলে তোমরা একটা জিনিস সবচেয়ে বেশি ভালো পাবে যে এদের যে এখানকার লোকাল মানুষরা, তাদের যে রান্নাবান্না, তাদের যে রান্নার স্বাদ, সেগুলো এনজয় করতে পারবে। এবং কিছু লোকাল ডিশ থাকে, সেগুলো আমরা এনজয় করতে পারি এখানে। এগুলো হোটেলে হয় না।
একদম ঘরোয়া রান্না। চলো আমরা লাঞ্চটা শেষ করি, তারপর দেখা হচ্ছে।
লাঞ্চ সেরে আমরা পুরো হোমস্টেটা ঘুরে দেখছিলাম। অপূর্ব সুন্দর এই হোমস্টে। হোমস্টের চারপাশটা সবুজে ঘেরা আর নানান ধরনের ফুল গাছ দিয়ে সাজানো। আমরা যে রুমটাতে রয়েছি তার অপোজিটেই আরও একটি রুম রয়েছে। এইটা হচ্ছে বৈঠকখানা রুম। এখানে বসে তোমরা আড্ডা দিতে পারো, বা কেউ যদি কোনো অফিসিয়াল কাজে আসো তারা কিন্তু এখানে বসে মিটিংও করতে পারো। রুমগুলি দেখেই বোঝা যাচ্ছে এই দাদা দিদিরা কতটা রুচিশীল। এত সুন্দর করে প্রত্যেকটা রুম তারা ডেকোরেশন করেছে। এছাড়াও পুরো হোমস্টেটা সুন্দরভাবে সাজিয়ে তুলেছে।
এক নজরেই তোমাদের দৃষ্টি আকর্ষণ করবে। ভিডিওটা এডিট করতে করতে আমার মনে হচ্ছে আমি আবারও এখানে চলে যাই, এতটাই সুন্দর এই জায়গাটা। এই হোমস্টেতে মাত্র দুটো রুম গেস্টদের জন্য প্রোভাইড করা হয়, একটা ফাইভ বেডেড আর একটা সিক্স বেডেড। তোমরা দুজনে আসলেও কিন্তু ওই একই রুমে তোমরা থাকতে পারবে। এখানে এসে মনে হচ্ছে ফুলের বাগানে প্রকৃতির সৌন্দর্যের সাথে আমি জাস্ট মিশে গেছি। চারিদিকটা এতটাই অপূর্ব।
তো খাওয়া দাওয়া সেরে এত সুন্দর একটা জায়গা দিয়ে এখন আমরা একটু হাঁটতে বেরিয়েছি। সামনেই দেখো পুরো জঙ্গল, অসাধারণ জায়গা। বিশ্বাস করো আমরা কালকে সারা রাত ধরে জায়গা চুজ করেছি যে কোথায় যাব কোথায় যাব। অনেক জায়গায় প্রমোশনের জন্য বলেছিল, ওই জায়গাগুলো আমাদের পছন্দ হয়নি বলে যাইনি। এই জায়গাটা কিন্তু আমরা প্রমোশনের জন্য আসিনি, নিজেদের টাকা খরচা করে এসেছি। কিন্তু অসম্ভব সুন্দর একটা স্টে। কারণ আমি আমার ভিডিওতে ইভেন আমার নিজের জন্য আমি ভুলভাল জায়গায় যেতে পছন্দ করি না। আমি অলওয়েজ একটু অফবিট জায়গা হবে, একটু শান্ত সুন্দর একটা জায়গা হবে। আচ্ছা ওটা কি মেঘ নাকি?
না না, এটা ধোয়া উঠছে, আগুন টাগুন লাগিয়েছে।
আচ্ছা, ওটা মনে হলো হঠাৎ করে যেন মেঘ। তো এই জায়গাটা এসে তো আমার অসম্ভব ভালো লাগছে।
চলে আসে।
আমি জানি না দুটো দিন এখানে স্টে করার কথা, আজকে তো হাফ বেলা চলেই গেল। এখন একটু রাস্তা ধরে হাঁটতে বেরিয়েছি, দারুণ লাগছে, দারুণ অপূর্ব জায়গা।
এই হোমস্টের আশপাশটাও ভীষণ সুন্দর। আমরা বেশ কিছুক্ষণ আশেপাশে ঘোরাঘুরি করে আবার হোমস্টেতে ফিরে এলাম। আর এসে দেখি হোমস্টের রূপটা একদম পাল্টে গেছে। পুরো হোমস্টেটা আলোয় ঝলমল করছিল।
তো সন্ধে হয়ে গেছে, চারিদিকটা পুরো আলোয় সুসজ্জিত হয়ে উঠেছে, দারুণ লাগছে। এত সুন্দর, এত নিস্তব্ধ একটা জায়গা যে কি বলবো। আর একটু পরেই আমাদের ইভিনিং স্ন্যাক্সও আসবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। জায়গাটার প্রেমে পড়ে গেছি জাস্ট, এত সুন্দর একটা জায়গা, মানে তোমরা না আসলে এই জায়গাটা ফিল করতেই পারবে না, মানে অসম্ভব সুন্দর, অসম্ভব। এই যে দোলনাটা, দোলনাটাতে কিন্তু কোনো লাইট ছিল না, ঠিক আছে? এখানে এসে ও দাদাকে বললো যে দাদা এই দোলনার মধ্যে লাইট লাগিয়ে দিলে দোলনাটা আরো সুন্দর লাগবে দেখতে। মানে সাথে সাথে কাজ, মানে দুপুরবেলা বলেছে, সন্ধ্যেবেলার মধ্যে লাগানো কমপ্লিট। এরা এতটাই শৌখিন, এতটাই সুন্দর করে মনের মতো করে এই জায়গাটাকে সাজিয়েছে যে কি বলবো।
তো সন্ধেবেলা ইভিনিং স্ন্যাক্স আসার আগেই আমরা একটু কফি আর ম্যাগি বানিয়ে খেলাম।
তো এখন আমরা কফি বানিয়ে খাচ্ছি। কফি খেলাম, এখন হচ্ছে ম্যাগি, গরম গরম ম্যাগি, ঠিক না এটা হচ্ছে কি ইপ্পি।
ইপ্পি ইপ্পি।
একটু আগে গরম গরম কফি বানিয়ে খেলাম, এখন খাচ্ছি গরম গরম ইপ্পি। দারুণ লাগে কিন্তু এই ঠান্ডার মধ্যে এরকম গরম গরম ধোয়া ওঠা ইপ্পি। হুম।
তো ম্যাগি খেয়ে এখন আমরা হাজির হয়েছি এই দাদা দিদির কিচেনে। তো দিদি এখন আমাদের জন্য তৈরি করছে গরম গরম পেঁয়াজি, যেটা খেতে অসাধারণ ছিল, একদম ইউনিক লাগলো খেতে। তো পেঁয়াজি আর চা নিয়ে চলে এসেছি আমাদের গার্ডেনে। গার্ডেনে বসে এখন আমরা চা আর পেঁয়াজি এনজয় করব।
তো চা পকোড়া চলে এসেছে, এখানে পেঁয়াজি রয়েছে আর চা, চায়ের কাপটা কি সুন্দর দেখো। দেখো।
এখানে প্রথম দিনটা তো দারুণ কাটলো। কালকে যাব লোকাল সাইট সিইং করতে, তো কালকে সকালবেলা আবার দেখা হচ্ছে।
সবাইকে গুড মর্নিং। সকাল সকাল ওঠার তো চেষ্টা করেছি, কিন্তু মোটামুটি তো তাও আটটা বেজে গেছে। হেভি ঠান্ডা এখানে।
ঘুম থেকে উঠে সবুজ প্রকৃতি, পাখিদের কিচিরমিচির আওয়াজ আর এত সুন্দর গার্ডেনে বসে হাতে গরম গরম চায়ের কাপ, বিষয়টা একবার জাস্ট ইমাজিন করো।
গুড মর্নিং, সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন আমরা যাব ডুকা ফলসে। এখান থেকে একটা গাড়ি করেই যাব, ফেরার সময় আমরা হেঁটে হেঁটে এখানে ফিরবো। তো কাছেই, হেঁটে হেঁটেও যেতে পারো তোমরা। তো আমরা একটা গাড়ি পেয়ে গেছি বলে গাড়ি করেই যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। ডুকা ফলসের সামনে তো চলে এসেছি, একটু নিচের দিকে নামছি। জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে, জল একদমই কম। এই জায়গাটা না পুরো ন্যাচারাল সুইমিং পুলের মতো, এখানে স্নানও মনে হয় করা যাবে। জল বেশ পরিষ্কারই আছে। আর ওই ওপর থেকে ঝর্ণা পড়ছে। তো চলো এখন আমরা গাড়িতে ওপর উঠে যাব, হয়ে গেছে।
ডুকা ভ্যালি ফলসের সামনে একটি মন্দির রয়েছে, আপনারা চাইলে দর্শন করে আসতে পারেন। আসলে এখানকার চারিদিকের পরিবেশ, রাস্তাঘাট এতটাই সুন্দর যা বলা বাহুল্য। তা আমরা বেশ অনেকটা পথ হেঁটে হেঁটে আবার পৌঁছে গেছি হোমস্টেতে। আর হোমস্টেতে আসা মাত্রই দিদি ব্রেকফাস্ট নিয়ে হাজির। বিশ্বাস করো, এই গার্ডেনে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো ব্রেকফাস্টে ছিল গরম গরম আলু পরাঠা, তার সাথে চাটনি আর স্যালাড।
এর নাম হচ্ছে ব্ল্যাকি। সফট, কি সুন্দর। আর একটা আছে ব্রাউনি, ওটা সারাক্ষণ তিরিং বিরিং তিরিং বিরিং করে।
সত্যি বলতে জায়গাটা আমার দুদিনে একদমই পোষালো না, মনে হচ্ছিল যেন এক সপ্তাহ এখানে থেকে যাই। মানে তোমরা জাস্ট দেখো এত সুন্দর একটা জায়গা, মানে আমি তো কোনো ভাষাই পাচ্ছি না কিভাবে এক্সপ্লেইন করব। হোমস্টের ফার্স্ট ফ্লোরটা তোমাদের ঘুরিয়ে দেখাই। এখানেও সুন্দর বসবার অ্যারেঞ্জমেন্ট রয়েছে আর পাশেই রয়েছে গেস্টদের জন্য রুম। রুম থেকে বেরিয়েই এত সুন্দর একটা ভিউ তোমরা বসে বসে এনজয় করতে পারবে, সবুজ প্রকৃতির মধ্যে, নানান রঙের ফুলের মধ্যে। আর রুমের অপোজিটে রয়েছে আরও একটি রুম, যেটা হচ্ছে এদের প্রেয়ার রুম। কত সুন্দর লাগছে রুমটা, দেখেই তো একটা শান্তি ফিল হচ্ছে মনের মধ্যে। চাইলে এখানে বসে তোমরা প্রেয়ার বা মেডিটেশনও করতে পারো।
চলো তোমাদের ফার্স্ট ফ্লোরের রুমটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সিক্স বেডেড রুম, মানে ছজন অনায়াসে থাকতে পারবে। এখানেও তিনজন মতো শুতে পারবে, আর ওইদিকে আরও একটা খাট রয়েছে, ওখানেও তিনজন মতো শুতে পারবে। আর সমস্ত রকম অ্যামিনিটিস ঘরের মধ্যে রয়েছে। খুবই সুন্দর ডেকোরেশন করা আর একদম নিট অ্যান্ড ক্লিন। চলো এবার ওয়াশরুমটা দেখে নিই। ওয়াশরুমটাও কিন্তু বেশ স্পেসিয়াস আর সমস্ত রকমের অ্যামিনিটিস রয়েছে, গিজারও রয়েছে আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ফ্যামিলি বা ফ্রেন্ডসরা মিলে আসলে এই রুমটা তোমরা নিলেই কিন্তু ভালোভাবে থাকতে পারবে, বিশাল বড় রুম। এছাড়াও ওপরের ব্যালকনি থেকে আরামকেদার চেয়ারে বসে সামনে সুন্দর প্রকৃতি তোমরা এনজয় করতে পারবে। সব পরিবারে আসার জন্য সুন্দর একটা জায়গা। আর গাড়ি কিন্তু একদম হোমস্টে অবধি পৌঁছে দেয়।
এখানে রুম ফেয়ার পনেরোশো টাকা per head per day food and lodging নিয়ে। আর যদি হেড বেশি থাকে সেটা তেরোশো থেকে বারোশো টাকার মধ্যেও হয়ে যেতে পারে per head per day food and lodging. আর এখানকার ফুড এক কথায় অসাধারণ, একদম ঘরোয়া রান্না আর ভীষণ টেস্টি। এই যে এই রাস্তাটা চলে গেছে এখান থেকে, এখানে এখান থেকে অনেক গাড়ি পাস হচ্ছে, তো ওইদিকে আরও অনেকগুলো হোমস্টে রয়েছে, বাট যতজন এইখান থেকে যাচ্ছে প্রত্যেকেরই এই বাড়িটির দিকে নজর কাড়ছে, প্রত্যেকে তাকিয়ে তাকিয়ে দেখছে, এতটাই সুন্দর, এত সুন্দর করে সাজিয়ে তুলেছে এই হোমস্টেটা দাদা দিদি মিলে, যে কি বলবো, মানে পুরো হোমস্টে থেকে শুরু করে রুম, রুম ডেকোরেশন সমস্তটা নিখুঁতভাবে সাজিয়ে তুলেছে। আর সত্যি বলতে এটা কিন্তু একটা আক্ষরিক অর্থে হোমস্টে, কারণ এই বাড়িটা দাদা দিদির নিজস্ব বাড়ি। তো দুখানা রুম রয়েছে, একটা ওপরে একটা নিচে। আমরা নিচের রুমে রয়েছে, আর নিচের রুমটা ফাইভ বেডেড আর ওপরের রুমটা সিক্স বেডেড। আপনারা যদি দুজনে আসেন couple, তাহলেও কিন্তু একটা রুমে থাকতে পারবেন, আর যদি গ্রুপে আসেন বা ফ্যামিলি মিলে আসেন বা ফ্রেন্ডসরা মিলে আসেন তাহলেও এই রুমে থাকতে পারবেন। এই জায়গাটার মতো সুন্দর জায়গা আর হতেই পারে না। আর যারা নেচার লাভার তাদের জন্য তো কি বলবো, স্বর্গ। ভীষণ ভালো লাগছে। আরেকটা বিষয়, এই দাদার এখানে আসলে কোনোদিনও কোনো কোলাহল পাবেন না, কারণ দাদা আহ, দিদির ইচ্ছা থাকলেও দাদার ইচ্ছা নেই যে জায়গাটাতে আর কোনো রুম বাড়ানোর, কারণ আহ, উনি চাইছেন যে সবাই তো কোলাহল ছেড়ে এখানে শান্তির খোঁজে আসে, এখানেও যদি সেই কোলাহলটা পায় তাহলে আর শান্তিটা কোথায় পাবে। এর জন্য দাদার ইচ্ছা নেই, দাদা বলতে কম গেস্ট আসুক তাও ভালো, বাট শান্তিটা থাকুক এই হোমস্টেতে। এটাই মানে এই ওদের এই ভাবনাটা, ওদের এই মোটোটা বা ভাবনাটা ভীষণ ভালো লাগলো।
এদের মোটো।
তো আমাদের তো দুটো দিন এখানে কাটিয়ে দারুণ লেগেছে, আমরা আবারও আসবো, ফ্যামিলি নিয়ে আসবো। মানে এত সুন্দর লেগেছে, এত যত্ন সহকারে এদের বাড়িটা বানিয়েছে, মানে আমি জাস্ট স্পেল বাউন্ড, খুব ভালো লাগছে। তো আজকে সেকেন্ড ডে, কালকে আমরা এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
তো তোমাদের এই জায়গাটা কিরকম লাগছে একটু কমেন্ট করে জানিও। আমি বেশিরভাগ নিজেও পছন্দ করি অফবিট জায়গায় ঘুরতে আর আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন আমার চ্যানেলটা। একটু সাপোর্ট চাই আপনাদের, যাতে আমি আরও উৎসাহ পাই ভিডিও করার জন্য। তো এরকম নতুন নতুন জায়গার খোঁজ পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ও আরও একটা কথা বলে রাখি, এখানে ওয়াইফাই নেই, বাট এয়ারটেল, জিও, ভোডাফোনের নেটওয়ার্ক কিন্তু বেশ ভালো। রুমের ভেতরে ফোর জি দিচ্ছে আর রুমের বাইরে ফাইভ জি তোমরা পেয়ে যাবে। তো এটাই বলার ছিল।
আর এবার তোমাদেরকে এইখানে আসার জন্য যে রুট আছে, যাতায়াতের যে পদ্ধতি আছে সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। তোমরা যদি এখানে আসতে চাও সরাসরি এনজিপি থেকে গাড়ি বুক করে আসতে পারো, তোমাদেরকে বুকিং করতে হবে Tendrabong বলে, এবং এখানকে এখানে ফোন করে তোমরা কন্ট্যাক্ট করে আসতে পারো। মোটামুটি তোমাদের যদি তোমরা গাড়ি রিজার্ভ করে আসো তাহলে ভাড়া পড়বে সাড়ে তিন থেকে চার হাজার টাকা, এটাও কিন্তু টাইম অনুযায়ী ভ্যারি করবে। আর যদি এখানে তোমরা আসতে চাও শেয়ারে, তাহলে তোমাদেরকে কি করতে হবে, এনজিপি বা শিলিগুড়িতে নেমে তোমাদেরকে টোটো নিয়ে চলে যেতে হবে পানি ট্যাঙ্কির কাছে। পানি ট্যাঙ্কির ওখান থেকে কালিম্পং আসার শেয়ার গাড়ি এবং বাস পাওয়া যায়। শেয়ার গাড়ির ভাড়া আছে দুশো তিরিশ টাকা এবং শেয়ার বাসের যে আছে ভাড়া সেটা হলো একশো তিরিশ টাকা। সেটা ধরে তোমাদেরকে চলে আসতে হবে কালিম্পং স্ট্যান্ড অবধি। সেখান থেকে তোমরা শেয়ার গাড়ি পেয়ে যাবে অলগা দ্বারা বলে একটা জায়গা আছে, অলগা দ্বারা, ওই জায়গা অবধি একটা শেয়ার গাড়ি তোমরা পেয়ে যাবে। তার ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা করে। সেখানে নেমে আবার কিছুটা তোমাদের এগিয়ে যেতে হবে, সেখানে একটা পোস্ট অফিস আছে, অলগাদারা পোস্ট অফিস। ওই পোস্ট অফিসের সামনে থেকে তোমরা এই হোমস্টেতে আসার জন্য, Tendrabong আসার জন্য শেয়ার গাড়ি পেয়ে যাবে। তার ভাড়া পড়বে পঞ্চাশ টাকা করে জন প্রতি। এবার কথা হলো যে যে শেয়ার গাড়িগুলো থাকে সেগুলো কিন্তু যথেষ্ট সময় নেয় ভর্তি হতে। তোমরা যদি মনে করো যে আমরা চারজন আছি বা পাঁচজন আছি বা দুজন আছি, কিন্তু আমরা গাড়িটা ওখান থেকে বুক করে নেবো, সেটাও কিন্তু সম্ভব। তোমরা ওখানে যে ড্রাইভার থাকবে তার সাথে কন্ট্যাক্ট করে মোটামুটি তিনশো থেকে চারশো টাকা দিয়ে তোমরা সরাসরি ওখানে পোস্ট অফিসের ওখান থেকে গাড়ি ধরে চলে আসতে পারো সরাসরি এই হোমস্টেতে। কালিম্পং থেকে তোমরা যদি এখানে ডাইরেক্ট আসতে চাও সেটারও ব্যবস্থা এই হোমস্টে থেকে করে দিতে পারবে। তাদের কন্ট্যাক্টে যে ড্রাইভাররা আছে তাদের সঙ্গে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তার জন্য তোমাদের ভাড়া পড়বে বারোশো থেকে তেরোশো টাকা গাড়ি রিজার্ভ করে আসার জন্য। গাড়ি কিন্তু একদম হোমস্টে অবধি তোমাদেরকে পৌঁছে দেবে।
হাই।
তো এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে ছিল প্রচুর আইটেমস আর খুবই সুস্বাদু ছিল খেতে। তো সন্ধে হতে না হতেই চলে এসেছে ইভিনিং স্ন্যাক্স আর চা, আর এই পাশে হচ্ছে বোনফায়ার সাথে বারবিকিউ চিকেন।
বোনফায়ার হচ্ছে এত ঠান্ডার মধ্যে, উফ, এখন আগুন পুড়িয়ে বেশ আরাম লাগছে।
এইরকম কনকনে ঠান্ডাতে কিন্তু আগুন পোহাতে দারুণ লাগে, আর সাথে চলছিল ভীষণ সুন্দর মিউজিক।
এইদিকে চলে এসেছে বারবিকিউ চিকেন।
বনফায়ার হচ্ছে, তার সাথে বারবিকিউ চিকেন, তার সাথে এত সুন্দর মিউজিক বাজছে। মিউজিকটার জন্য কপিরাইট চলে আসতে পারে, তাই জন্য এখনই অফ করে দিতে হবে।
আজকের সন্ধেটা দারুণ কাটলো। এখন আমরা চলে এসেছি ডিনার করতে। দিদি এক এক দিন এক একটা আইটেমস করে আমাদের খাওয়াচ্ছে। আজকে ডিনারে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর হ্যাঁ সাথে রুটি আর সালাডও ছিল। জমিয়ে ডিনার সারলাম।
এই এখন ডিনার সেরে আসলাম, এখন ঘুমিয়ে পড়ার পালা। আর কালকে আমাদের এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো আমরা।
সো গুড মর্নিং, আজকে Tendrabong লাস্ট ডে, আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিনটা পাহাড়ে কাটছে, খুব ভালো লাগলো। তো বছরের শুরুটাও যেন সবার খুব ভালো কাটে, আমারও যেন খুব ভালো কাটে, নতুন নতুন জায়গায় যেন এক্সপ্লোর করতে পারি, এটাই ভগবানের কাছে প্রার্থনা। আর এই জায়গাটা তো অসম্ভব ভালো লেগেছে। তো একটু পরেই আমরা ব্রেকফাস্ট সেরে এখান থেকে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। এখনও ট্রেনের টিকিট কাটা হয়নি, জানি না কিভাবে বাড়ি পৌঁছাবো, তো দেখা যাক কি করা যায়।
তো আজকের ব্রেকফাস্ট চলে এসেছে। এবারে চলো তোমাদের এই হোমস্টে দাদা দিদির সাথে আলাপ করিয়ে দিই।
आपका नाम बोल दीजिए।
हमारा नाम फ्रांसिस भुटिया है।
और दीदी आपका नाम?
मेरा नाम सुषमा तामाङ।
अच्छा, तो ये होम स्टे का नाम बता दीजिए।
Blessed nature stay.
Blessed nature stay, okay. तो टैरिफ?
टैरिफ ये हमारा एक रूम में छः परसेंट एकोमोडेट हो सकता है और नीचे में पाँच परसेंट, ऊपर में छः।
हम्म
और अगर कपल्स रहेंगे तो सिक्सटीन हंड्रेड पर हेड और ग्रुप में रहेंगे तो thirteen hundred per head.
Fooding and lodging?
Fooding and lodging.
Okay, और फ़ोन नंबर बता दीजिए।
हमारा phone number double nine three two three eight nine one two nine और दूसरा है nine double zero two one four six eight three five.
Okay, और check in checkout?
और checkout before noon checking और चेकआउट भी बिफोर ही नून।
ओके, ठीक है, thank you, बहुत अच्छा लगा आपके होम स्टे में आके।
Okay okay, thank you. आप लोगों को भी <clears throat> फिर से आइए, शांत वातावरण <laughs> एंजॉय कीजिए।
हाँ।
फूड हेल्दी और टेस्टी फूड,
आपका ये ग्रामीण क्षेत्र में जितना भी इधर का लोकल फूड मिलता है वही हम आप लोगों को देने के लिए कोशिश करता हूँ।
हम्म
हेल्दी भी,
आप लोग को जितना भी बाज़ार में जो जिस तरह का फूड मिलता है उससे अलग देने का हम कोशिश करते हैं।
हम्म।
आइए एक बार एंजॉय कीजिए यहाँ पर।
और दीदी का हाथ का रान्ना बहुत ही टेस्टी है। <laughs> ठीक है, यस, हेल्दी टेस्टी और बहुत ही हाइजीनिक है, बहुत ही साफ सुथरा है पूरा होम स्टे।
जी, और हेल्दी और टेस्टी होगा। और सब लोग आइए हमारे होम स्टे पर, एक बार ज़रूर ट्राई करेगा करिए। आप लोग को बहुत अच्छा ही लगेगा, अच्छा फील होगा।
होमली एटमॉस्फेयर में आप आपका स्टे होगा।
जी
আচ্ছা ঠিক আছে দিদি, bye.
thank you, bye bye.
Okay, bye, thank you.
এই হোমস্টেটা ছেড়ে যেতে খুবই মন খারাপ করছিল, বারবার বাড়ি ফিরে যেতে হয় আবার আসবো বলে। এই জায়গাটি আমার পছন্দের লিস্টে থেকে গেল।
চলো ভিডিওটা আজকের মতো শেষ করছি, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগে।
কালিম্পং থেকে ফেরার পথে গাড়ি থেকেই দেখতে পেলাম এই রকম একটি বাড়ি। তো আমি লোভ সামলাতে না পেরে আমি চললাম এই বাড়িটির কাছে। এইরকম অ্যাভেন্ডার প্লেসগুলো আমাকে ভীষণ আকৃষ্ট করে। সূর্যের আলো থাকা সত্ত্বেও চারপাশটা কেমন যেন গা ছমছমে। তো যাই হোক, আমরা আবার গাড়িতে উঠে রওনা দিলাম শিলিগুড়ির বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আমরা ট্রেনের টিকিট পাইনি, তাই বাসে করে বাড়ি ফিরবো। তো বাস স্ট্যান্ডে চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ঠিকানায়।